শারদীয় দুর্গোৎসবে সনাতন ধর্মাবলম্বীরা বিভিন্ন পূজা মণ্ডপে মণ্ডপে সাজসজ্জা, আলোকসজ্জার মধ্য দিয়ে মা দুর্গাকে বরণ করে নিয়েছেন। সকালে মহাসপ্তমীর অঞ্জলির মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের শুভ সূচনা করেন সনাতন ধর্মাবলম্বী ভক্তবৃন্দরা। অসুর বিনাশ করে পৃথিবীকে সুখী সমৃদ্ধ করতে দেবী দুর্গার আরাধনা করা হয়। অসুরের বিনাশের মধ্য দিয়ে পৃথিবীতে শান্তি বয়ে নিয়ে আসে, এমনটাই বার্তা দিয়ে থাকে শারদীয় দুর্গোৎসব। আজ সপ্তমী, পহেলা দিনের শারদীয় দুর্গোৎসব। এই সপ্তমী থেকেই সনাতন ধর্মাবলম্বী ভক্তবৃন্দরা মণ্ডপে মণ্ডপে পূজা অর্চনা করতে চলে আসেন। পূজা অর্চনার মধ্য দিয়ে অঞ্জলি প্রদান এবং মা দুর্গার কাছে প্রার্থনা সহ সন্ধ্যায় সন্ধ্যা আরতি এবং বিভিন্ন মণ্ডপে মণ্ডপে মায়ের বিগ্রহ দেখার জন্য বেরিয়ে পড়েন সনাতন ধর্মাবলম্বীরা। প্রতিমা দর্শনের পাশাপাশি বিভিন্ন ধরনের কেনাকাটায় অনেক উৎসবমুখর পরিবেশেই প্রথম দিনের শারদীয় দুর্গোৎসব উদযাপন হয়েছে। শারদীয় দুর্গোৎসবটি নির্বিঘ্নে উদযাপন করতে বাংলাদেশ প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন তৎপরতা লক্ষ্য করা গিয়েছে।